দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
কামারপুকুর কেআরভি একাডেমির উদ্যোগে আজ থেকে শুরু হলো পাঁচ দিন ব্যাপী বইমেলা, যেটি অনুষ্ঠিত হবে কামারপুকুর সুকান্ত উদ্যানে। চলবে চোদ্দ থেকে আঠেরোই অক্টোবর অবধি। উদ্বোধনের দিনে কেআরভি একাডেমির উদ্যোগে সুকান্ত উদ্যান পর্যন্ত একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল। শোভাযাত্রার পথে রাস্তায় বিভিন্ন মনীষীদের প্রতিকৃতিতে মাল্যদান করা হয়। সমাজের বিভিন্ন স্তরের মানুষজন, ছাত্রছাত্রী সকলেই অংশ নিয়েছিলেন এই শোভাযাত্রায়। দেখুন বিস্তারিত।
কলেজ স্ট্রিটের স্বাদ এবার কামারপুকুরে। আসুন কামারপুকুর বইমেলায় কে আর ভি একাডেমি আয়োজিত অনেক সন্ধ্যা ওয়েলফেয়ার ট্রাস্ট পরিচালিত এই কামারপুকুর বইমেলায়। বই হোক জীবনের সঙ্গী, বই হোক ভালোবাসার ঠিকানা। আসুন কামারপুকুর বইমেলায়।
হেমন্তের অপরাহ্ন বেলায় আনন্দ
আজকে বইমেলা আমাদের আহ, কামারপুকুর বইমেলা তৃতীয় তৃতীয় বছরের জন্য আমরা শুরু করছি। আমরা আহ, এবছর তৃতীয় বর্ষে পদার্পণ করলাম। অন্য দু বছর আমরা চার দিন করে করেছি। এবছর আমরা এই চোদ্দ থেকে আঠারোই অক্টোবর সুকান্ত মাঠে, সুকান্ত উদ্যানের মাঠে করবো পাঁচ দিন ধরে। আজকে এখন পদযাত্রা শুরু হয়েছে আমাদের। এই বইমেলা শুভ উদ্বোধন হবে। উদ্বোধক হিসেবে আছেন আমাদের আহ, পশ্চিম মেদিনীপুর জেলা শাসক, আহ, ওখানে রয়েছেন আহ, এবং বিশিষ্ট সাহিত্যিক উনি মৃদুল, আহ, সম্মানীয় মৃদুল শ্রীমানি মহাশয়, উনি যে উদ্বোধন করবেন। সাথে আমরা স্কুলের অভিভাবক, অভিভাবিকা, টিচার্স বা আমাদের স্টুডেন্ট এবং কেআরবি শুভানুধ্যায়ী অনেক মানুষজন রয়েছেন। সবাই মিলে আমরা এই ছোট্ট ছোট্ট কচিকাঁচাদেরকে নিয়ে ওই কলেজ স্ট্রিটের আস্বাদ আমরা অ্যাকচুয়ালি কামারপুকুরে দিতে চাইছি। এটাই আমাদের উদ্দেশ্য। আমার নাম দেবাশিস ব্যানার্জি, আমি কেআরবি একাডেমির প্রিন্সিপাল।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আমি বইমেলায় বলবো, এলাকার সব মানুষ আপনারা আপনাদের ঘরের ছেলে মেয়েদেরকে বই কিনে দিন এবং বইয়ের মধ্য দিয়ে তারা যেন সুস্থ মানুষ হিসেবে তৈরি হয় এবং আগামী দিনকে দিশা দেখাতে পারে। কামারপুকুর তথা হুগলি তথা বাংলা উন্নতির দিকে এগিয়ে যাক। ধন্যবাদ। আমি Mridul Srimani, deputy magistrate, deputy collector, Paschimbanga Paschimbanga সরকারের অধীনে পশ্চিম মেদিনীপুর জেলার কর্মরত।
স্কুল আয়োজিত কামারপুকুর বইমেলা। কামারপুকুর বইমেলা, আসুন আমরা সকলে মিলে এই বইমেলার আনন্দ উপভোগ করি। বইমেলা মানুষকে বইয়ের প্রসারে সহানুভূতির জগতে আনতে সাহায্য করে এবং আলোর পথে উজ্জ্বল ভবিষ্যৎ সৃষ্টি করে।
আর কিছুক্ষণ।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা।
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।